আসসালামু আলাইকুম। আজ একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই অঙ্কটা সহ উপখাদ্য পরিদর্শক 2025 সালে এসেছে। অঙ্কটা হলো, একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে 8, 12 ও 24 ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে? তো এটা আমরা প্রথমে প্রতিটা নল দ্বারা আলাদা আলাদা পূর্ণ হতে কত সময় লাগে সেটা বের করব। আমরা দেখছি যে প্রথম নল দ্বারা 8 ঘন্টায় পূর্ণ হয় সম্পূর্ণ চৌবাচ্চাটি। এখন সম্পূর্ণ মানে আমরা ধরে নেব এক অংশ, এই জন্য প্রথম নল দ্বারা 8 ঘন্টায় পূর্ণ হয় এক অংশ। তাহলে প্রথম নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হবে 1/8 অংশ। অনুরূপভাবে দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হবে 1/12 অংশ। আবার তৃতীয় নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হবে 1/24 অংশ। যেহেতু চাকরির অঙ্ক, এজন্য আমি বেশি ডিটেলস করছি না। তাহলে তিনটি নল দ্বারা একত্রে 1 ঘন্টায় পূর্ণ হবে তিনটি নল দ্বারা একত্রে 1 ঘন্টায় পূর্ণ হবে তিনটার যোগফল 1/8 যোগ 1/12 যোগ 1/24 এত অংশ। এখানে তিনটা লসাগু 24, 3 যোগ 2 যোগ 1, তাহলে 6/24। এটা আমরা কাটাকাটি করলে হবে 1/4 অংশ। তাহলে তিনটা নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হবে 1/4 অংশ। আমাদের চেয়েছে নল তিনটে একসঙ্গে খুলে দিলে 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে? 1/4 অংশ পূর্ণ হতে লাগছে আমাদের 1 ঘন্টা। আমাদের বের করতে হবে 3/4, অর্থাৎ 3/4 অংশ। তাহলে আমরা লিখব 1/4 অংশ পূর্ণ হতে সময় লাগে 1 ঘন্টা। তাহলে এক অংশ পূর্ণ হতে সময় লাগে 1 গুণ 4/1 ঘন্টা। এখন চেয়েছে 3/4, অর্থাৎ 3/4 অংশ পূর্ণ হতে আমাদের সময় লাগবে 1 গুণ 4/1 গুণ 3/4। চারে চারে কাটাকাটি, আমাদের থাকছে 3 ঘন্টা। অর্থাৎ এটার উত্তর হবে 3 ঘন্টা। তো আপনাদের অঙ্কটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।